ওশিয়ানিয়ার প্রাকৃতিক পরিবেশ। ছোট বড় অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত ওই ওশিয়ানিয়া ভূপ্রাকৃতির মধ্যেও অসং অনেক পার্থক্য রয়েছে। এখানকার প্রধান ভূখণ্ড ভূপ্রকৃতি হলো অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতি। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে অস্ট্রেলিয়াকে চার ভাগে ভাগ করা যায়: পূর্বের উচ্চভূমি পূর্বের উচ্চভূমি, পশ্চিমের মালভূমি, মধ্যভাগের সমভূমি এবং উপকূলের সমভূমি। পূর্বের উচ্চভূমি। অস্ট্রেলিয়ার পূর্ব দিক বরাবর উত্তর দক্ষিণে বিস্তৃত হয়েছে একটি প্রাচীন ভঙ্গিল পর্বতশ্রেণী, এর নাম গ্রেট ডিভাইডিং রেঞ্জ। এই পর্বতশ্রেণী বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত, যেমন ডার্লিং ডাউন্স, অস্ট্রেলিয়ার Alps, Blue Range, New England Range, Liverpool Range, ইংল্যান্ডের রেঞ্জের মাউন্ট কোসিয়াস্কো অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। পশ্চিমের মালভূমি। অস্ট্রেলিয়ার পশ্চিমে অর্ধেকের বেশি অংশ জুড়ে উঁচু নিচু ঢেউ খেলানো মালভূমি দেখা যায়। এখানকার গড় উচ্চতা দুশো থেকে পাঁচশো মিটার। এই মালভূমিগুলির শিলাগুলি ভারতের দাক্ষিণাত্য মালভূমির মতো পুরনো। পূর্ব পশ্চিম কয়েকটি ছোট ছোট পাহাড় দেখা যায়, আর মাঝখানে রয়েছে মরুভূমি অঞ্চল। এই মরুভূমির বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম রয়েছে: ভিক্টোরিয়া, গিবসন, গ্রেট স্যান্ডি মরুভূমি। সম মরুভূমির মধ্যে মাঝে মাঝে লবণাক্ত হ্রদ বা প্লায়া এবং মরুদ্যান দেখতে পাওয়া যায়। লাল বেলে পাথর শিলায় গঠিত আয়ার রক অস্ট্রেলিয়ার পশ্চিমের মালভূমি অঞ্চলের দর্শনীয় বস্তু। সূর্যোদয় থেকে সূর্যাস্ত বিভিন্ন সময়ে এই রং পরিবর্তন হয়। কখনো এটাকে লালচে বাদামি, কখনো এটাকে হলদে, কখনো আবার হালকা বেগুনি লাগে। মধ্যভাগের সমভূমি। পূর্বে গ্রেট ডিভাইডিং রেঞ্জ আর পশ্চিমে মালভূমির মাঝের অঞ্চল সমতলে। গ্লে আর সোলউইন নামে দুটি উচ্চভূমি এই সমতল ভূমিকে তিন ভাগে ভাগ করে। দক্ষিণে রয়েছে মারে ডার্লিং নদীর অববাহিকা বা রিভোরিনা সমভূমি, মাঝে আয়ার হ্রদের অববাহিকা আর উত্তরে ক্যাপেন্টেরিয়া নিম্নভূমি। ক্যাপেন্টেরিয়া নিম্নভূমি অঞ্চলে শিলাস্তরের আকৃতি এমনই যে কূপ খুলে মাটির নিচে জল পাম্পের সাহায্যে ছাড়াই বেরিয়ে আসে। এই ধরনের কূপটিকে আর্টিজীয় কূপ বলে। অস্ট্রেলিয়ার চারপাশে উপকূলে সমভূমি রয়েছে, তবে বেশিরভাগ সমভূমি সংকীর্ণ। উত্তরে কার্পেন্টারিয়া উপসাগর ও দক্ষিণে গ্রেট অস্ট্রেলিয়ান বাইটের উপকূলে কিছুটা চওড়া, আর উত্তর পূর্বে উপকূল বরাবর সমুদ্রের মধ্যে সমান্তরাল অবস্থান করেছে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর Great Barrier Reef. Great Barrier Reef অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের আকর্ষণীয় বৈশিষ্ট্য। অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূল থেকে আশি থেকে দুশো পাঁচ কিমি দূরে প্রবাল প্রবাল কীট জমে সমুদ্রের মধ্যে আশ্চর্য প্রাচীর সৃষ্টি করেছে। এই প্রাচীর উপকূলের সমান্তরালে দু হাজার কিমি প্রসারিত জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করে, তাই এই প্রাচীরের নাম গ্রেট ব্যারিয়ার রিফ। এই সম্পর্কে ছবি ও তথ্য জোগাড় করা করো। তোমাদের আমাদের দেশের কোথায় কোথায় প্রবাল দ্বীপ আছে বলো তো? এগুলি হচ্ছে প্রশ্ন। মানচিত্রের মধ্যে কেসিয়াস্কো শৃঙ্গ, গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি, কিম্বার্লি মালভূমি, কার্পেন্টেরিয়া উপসাগর, গ্রেট অস্ট্রেলিয়ান বাইট চিহ্নিত করো। এটি হচ্ছে মানচিত্র আঁকতে হবে।